এই মুহূর্তের সবথেকে বড় খবর, লোকসভা ভোটের মুখে শহরে আবার দেখা গেল টাকার পাহাড়। বড়বাজার, পোস্তা এবং বউবাজারে উদ্ধার বিপুল পরিমাণ টাকা। সূত্র মারফত জানা গেছে, কলকাতা পুলিশ 54 লাখ টাকা বাজেয়াপ্ত করেছে। ভোটের মুখে টাকা উদ্ধার ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। দুজন ব্যক্তিকে পোস্তা থানা এলাকা থেকে আটক করেছে কলকাতা পুলিশ। তাদের কাছে পাওয়া গেছে যথাক্রমে 10 লাখ ও 14 লাখ টাকা। অন্যদিকে বউবাজার থানা এলাকা থেকে আরেক ব্যক্তির থেকে উদ্ধার হয়েছে প্রায় 30 লাখ টাকা। এই টাকার উৎপত্তি জানতে তদন্তে নেমেছে পুলিশ। এই মুহূর্তের সবথেকে বড় খবর, লোকসভা ভোটের মুখে শহরে আবার দেখা গেল টাকার পাহাড়। সূত্র মারফত জানা গেছে, কলকাতা পুলিশ 54 লাখ টাকা বাজেয়াপ্ত করেছে। বড়বাজার, পোস্তা এবং বউবাজারে উদ্ধার বিপুল পরিমাণ টাকা। দুজন ব্যক্তিকে পোস্তা থানা এলাকা থেকে আটক করেছে কলকাতা পুলিশ। তাদের কাছে পাওয়া গেছে যথাক্রমে 10 লাখ ও 14 লাখ টাকা। অন্যদিকে বউবাজার থানা এলাকা থেকে আরেক ব্যক্তির থেকে উদ্ধার হয়েছে প্রায় 30 লাখ টাকা। ভোটের মুখে টাকা উদ্ধার ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। এই টাকার উৎপত্তি জানতে তদন্তে নেমেছে পুলিশ। খবর, লোকসভা ভোটের মুখে শহরে আবার দেখা গেল টাকার পাহাড়।